মেঘেদের উড়ো চিঠি হয়ে ভাসতে ভাসতে নতুন দেশে তো এলাম, তবু একটা ঘরকে আবার সংসার করে তুলতে অনেকগুলো জিনিসের প্রয়োজন হয়। কখনো শরীর জানান দেয় যা অভ্যাস নেই তা করতে পারবে না, নিদেনপক্ষে একটা ডাইনিং টেবিল লাগবে, মেঝেতে বসে খাওয়া ডাক্তারের বারণ, একটা সোফা লাগবে। আর সেই সব কেনার মাঝখানে আবহাওয়া খানিক পরিবর্তন হলো, তবু রোজ নামচা তো আর থেমে থাকে না। এই সব নিয়েই হচ্ছে আজকের ব্লগ। দেখতে দেখতে একটা গোটা মাস কাটিয়ে ফেললাম আমরা এই দেশে। এইবার এই অস্থায়ী ঠিকানাটাকে একটুখানি ঘর করে তুলতেই হবে।
এখন আমরা যাচ্ছি ফার্নিচারের দোকানে। এখানে দুটো ফার্নিচারের দোকানের নাম জেনেছি, আর গৌরবদা আসছে আমাদেরকে নিয়ে যেতে। তো একটুখানি ফার্নিচার মানে সোফা টোফা লাগবে আর কি, একেবারে পারা যাচ্ছে না। এয়ার বেডটা বসে বসে কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো সেই জন্য আমরা যাচ্ছি এখন ফার্নিচারের দোকানে। চলুন আপনারাও দেখবেন কীরকম কী দাম, কী কী ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়।
ভাগ্যে কিছু নিঃস্বার্থ বন্ধুবান্ধব পেয়েছিলাম, সেজন্য আজকে আমাদের এই দেশে নতুন করে সংসার পাতাটা এতটা সহজ হচ্ছে। যে মানুষটাকে এক মাস আগে চিনতামও না, আজকে সে গাড়ি নিয়ে একেবারে বাড়ির দোরগোড়ায় হাজির আমাদের জন্য, নিঃস্বার্থভাবে আজকে আমাদের ঘুরিয়ে দেখাবে দুটো ফার্নিচারের দোকানে, যাতে আমাদের বেঁচে থাকাটা একটু সহজ হয় পটুকে নিয়ে। এই যে চলে এসেছি আমরা ববস ফার্নিচারে। এটাই হচ্ছে আজকের প্রথম গন্তব্য আমাদের। চলুন ভেতরে গিয়ে দেখি আমাদের বাজেটের মধ্যে কিছু পাওয়া যায় কিনা।
পটু বসে পড়লি?
পটুম্যানকে দেখুন, সব থেকে নরম সোফাটায় বসে পড়েছে ঢুকেই, আর কুশনগুলোয় হাত বোলাচ্ছে। সফট হয় ভাবছে বোধহয়। এখানে বিভিন্ন দামের সোফা আমরা দেখতে পাচ্ছি, সেই 3000 থেকে শুরু করে আবার 499 অবধি সব ধরনের সোফাই আছে, বিভিন্ন দাম আর দাম অনুযায়ী তার আরামও। তো আমাদের বাজেট ভীষণই কম, আমরা একেবারেই মানে সব থেকে কমের মধ্যে যেটা পাওয়া যায় সেটাই খুঁজছি। হয়তো আমাদের সেকেন্ড হ্যান্ড সোফা কেনাই উচিত ছিল, কারণ এদেশে তো সেকেন্ড হ্যান্ড সোফা বা ফার্নিচারগুলো খুবই ভালো হয়। তবে আমাদের যেহেতু ড্রাইভিং লাইসেন্স নেই, তো আমাদের পক্ষে একটা গাড়ি ভাড়া করে সেটা চালিয়ে নিয়ে আসা বা ওই ধরনের সোফা তোলা নামানো এগুলো করা খুব মুশকিল হয়ে যাবে।
ভালো লাগছে? আসো, তোমার জন্যই তো সোফা কেনা, আমি তো জানি।
আমরা যখন ব্যাঙ্গালোরের ফ্ল্যাটটা কিনেছিলাম আর ইন্টেরিয়ারের কাজ চলতো, পটুকে কিছুতেই ওই বাড়িতে নিয়ে যাওয়া যেত না। যেদিন সোফাটা এলো সেই দিন থেকে পটু আর আপত্তি করেনি ওই বাড়িতে যেতে। পটু সোফা ভীষণ পছন্দ করে, আসলে খুব আরামপ্রিয় মানুষ তো, একটুখানি সোফায় বসতে গা এলিয়ে দিতে খুব ভালোবাসে। আমরা সব শেষে এই সোফাটা ফাইনাল করেছি। তারপরে এই বিভিন্ন ফার্নিচারগুলো একটু একটু দেখে বেড়াচ্ছিলাম, মনে পড়ছিল আমাদের হোম সেন্টার বা হোম টাউনের কথা। সেই রকমই মোটামুটি সাজানো আর কি এই দোকানটা। এক একটা সেগমেন্টে এক এক ধরনের ফার্নিচার রাখা রয়েছে। এটা দেখুন কি সুন্দর একটা ক্যাবিনেট রাখা, $299 দাম এটার। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন যে ভারতীয় টাকায় এগুলো কত দাম, তো আমি তাদেরকে বলবো একটুখানি 85 দিয়ে গুণ করে নেবেন, তাহলেই মোটামুটি দামটা আন্দাজ পাওয়া যাবে আর কি। আসলে আমি যদি সমস্ত দামগুলো এইভাবে ভারতীয় টাকায় কনভার্ট করে বলতে থাকি তাহলে ব্লগটা একটা পাটি গণিতের বই হয়ে যাবে। আর এটাও খুব সত্যি কথা যে আমি যদি বলি 1500 টাকার এক প্লেট বিরিয়ানি কিনে খাচ্ছি এখানে, তাহলে মাস গেলে কত টাকা ইনকাম সেটাও বলা উচিত। অর্ধেক সত্যি বোধহয় এইভাবে বলাটা যুক্তিসঙ্গত হবে না, তাই আর ওইদিকে যাচ্ছি না। এই জায়গাটা দেখুন, বাচ্চাদের ঘরগুলো কি কি ফার্নিচার দিয়ে সাজালে কীরকম দেখতে লাগবে সেই মতো সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এই ড্রেসিং টেবিলটা কি অপূর্ব সুন্দর লাগলো আমার। আরও খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসও ছিল দোকানটায়, তবে সব কিছুর দাম আর দেখিনি। আজকে তো কিনবো না আমরা কিছুই, একটা সোফা কিনেছি আর ভাবছিলাম একটা ডাইনিং টেবিলের খুব প্রয়োজন। ছন্দকের নিচে বসে খাওয়া দাওয়া করার একটা বারণ আছে ডাক্তারের, কেন কি বৃত্তান্ত সেগুলো পরে না হয় একদিন বলবো। তো আমরা মোটামুটি সোফাটা ফাইনাল করে নিয়েছি, আর ছন্দক একটুখানি ইএমআই টিএমআইগুলো কীভাবে করা যায় সে বিষয়ে কথা বলছে। আর পটুম্যান দেখুন খোশ মেজাজে কীরকম দোলনার মতো ওই রিভলভিং রেক্লাইনারটায় ঘুরে যাচ্ছে। এখানে মাসাজ করার জন্য বিভিন্ন ধরনের চেয়ারগুলো রয়েছে। আর মোটামুটি সোফা আমরা ফাইনাল করেইছি, তবে শুনতে পেলাম যে এর পাশেই আরও একটা ফার্নিচারের দোকান আছে, সেজন্য আমরা ভাবলাম একেবারে পে করে দেওয়ার আগে একটুখানি ঢু মেরে আসি। আসলে ওই বাঙালি মানসিকতা তো, 4-5টা জায়গায় না ঘুরে কোনো একটা জিনিস ফাইনাল করলেই মনে হয় ঠকে গেলাম হয়তো।
সেজন্য ভাবছি যে পাশের ওই দোকানটাও একবার ঘুরে আসি, তারপরে না হয় এটা ফাইনাল করা যাবে। এই দোকানটা রাত্রি 9টা অবধি খোলা আছে শুনে আশ্বস্ত হয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার যাব হচ্ছে পাশের ওই দোকানটায়। ওই দোকানটার নাম হচ্ছে রেইমার অ্যান্ড ফ্লেনিগান। এটা কিন্তু ইউএসএতে বেশ ফেমাসই মনে হলো, কারণ অনেকের কাছেই আমি এই দোকানটার নাম শুনলাম। তবে ফার্নিচারগুলো সুন্দর হলেও আমাদের একেবারেই ধরাছোঁয়ার বাইরে। ওইখানে আমরা মোটামুটি 499, 399-এ সোফা পেয়েছি ববস ফার্নিচারে। তবে এখানে আমরা 1500-এর নিচে কিছুই দেখতে পেলাম না, সেজন্য ওই আর কি চোখের দেখা দেখেই বেরিয়ে পড়ছি। এবার আমরা ববস ফার্নিচারে ফেরত যাব ঠিক করেছি, আর ওখানে গিয়ে একটা ফাইনাল করতে হবে আজকে। এখন আমরা আবার ববস ফার্নিচারে ফিরে এসেছি। ছন্দক আর গৌরবদা ভিতরে কথাবার্তা বলছে আর বিল টিল পেমেন্ট করছে আর কি। আমি আর পটু এই বাইরেটায় দাঁড়িয়ে আছি। দেখুন, আজকে আমার ভাবতে অবাক লাগছিল যে এক মাস আগে আমেরিকার এই রাস্তাঘাট, আকাশ, হাওয়া, দোকান, বাজার সব কিছুই কীরকম নতুন লাগছিল, আর এই এক মাসেই সব কিছু কেমন যেন চোখে সয়ে গেছে। সময় বোধহয় সব কিছু বদলে দেয় আস্তে আস্তে।
কি গাড়ি চড়তে পেরে খুব খুশি? আঙ্কেল খুব ভালো না?
যাই হোক, পটু ম্যান আজকে গাড়ি চালাতে খুশি, আর পটু ম্যানের মা বাবা দুটো বসার ব্যবস্থা বাড়িতে হয়েছে বলে খুশি। দুটো বলছি কারণ ওই সেকেন্ড যে ডাইনিং টেবিলটা আপনারা দেখছেন ওইটাই আমরা নিয়েছি। 399 দাম এটারও, সঙ্গে 4টে চেয়ার। তবে চেয়ারের এই কালারগুলো আমরা নিয়ে নিয়েছি গ্রেটা, যাতে বিক্রি করার সময় অন্তত মানুষজনের পছন্দ হয়। ছন্দক একটা খাঁটি কথা বলল আজ, যে দেখবি ব্যাঙ্গালোর ছেড়ে ফার্নিচারগুলো ছেড়ে আসার যে কষ্টটা, তার থেকেও বেশি কষ্ট হবে এই ফার্নিচারগুলো ছেড়ে যেতে। কারণ ব্যাঙ্গালোরেরটা তো তালা বন্ধ করে রাখাই আছে, যাব যখন আবার ফেরত পাবো, এগুলো একেবারে ছেড়ে দিয়ে চলে যেতে হবে আমাদের। তো যাই হোক, কেনার দিন আর মন খারাপ করব না। এখন কটা দিন যতদিন এদের সাথে থাকবো একটু আনন্দেই থাকি। আমরা পুরো বিলটাই ইএমআই করেছি, 12 মাসের মধ্যে পে করলে এক্সট্রা কোনো চার্জ দিতে লাগবে না। এখন বেশ অন্ধকার হয়ে এসছে, প্রায় 8:30 8:45 মতো বেজে গেল। এখন যাচ্ছি বাড়িতে। গৌরবদাই আবার গাড়ি করে আমাদের একেবারে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তবে এই দেশে যেটা দেখলাম যে ফার্নিচার কিন্তু ডেলিভারি হতে অনেক বেশি সময় লাগবে বলছেন এনারা। সেই 31 তারিখে গিয়ে আমাদের এই ফার্নিচারগুলো সমস্ত কিছু বাড়িতে ডেলিভারি হবে।
তবে আনন্দের কথা এটাই যে আমাদেরকে আর বয়ে বয়ে ওপরে তুলতে হবে না, অনেকটা ডলারের বিনিময়ে ওনারা ওপরে উঠিয়ে ইনস্টল করে দেবেন বলেছেন। দেশ হোক আর বিদেশ, এই সন্ধে নামার মুখে আকাশ জুড়ে রঙের খেলা বোধহয় সব জায়গাতেই সমান। বাড়ি ফেরার মুখে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিয়ে হঠাৎ করে গরমটা কীরকম যেন ঠান্ডা হয়ে গেল। শুনেছিলাম এখানে আবহাওয়ার খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়, আজ সেটা চোখেও দেখলাম। বাড়ি ফিরে কাগজের প্লেটে একটুখানি ঘরে বানানো চাউমিন খেয়েছিলাম। কাগজের প্লেট, কারণ আমার তো এখানে বাসনপত্র খুব লিমিটেড, সেই জন্য। আজ পরের দিন সকাল, আজ আছে ছন্দকের অফিস। সকাল সকাল বানিয়ে নিচ্ছি বেসন চিল্লা। বেসনের মধ্যে একটু জোয়ান, জিরে, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে একটুখানি চিল্লা বানিয়ে নিচ্ছি। এটা খেয়ে যাবে ছন্দক অফিসে, আর টিফিনে দেবো একটুখানি এগ স্যান্ডউইচ। আজকাল পটু এটা খায়, আর এটা যেহেতু ময়দা বা আটা কিছু নেই সেজন্য ওকে দিতেও কোনো অসুবিধা নেই। এটা একটা খুব সুবিধা হয়েছে আমার, যে পটু আজকাল টুকটুক করে আমাদের সমস্ত খাবারগুলো ট্রাই করছে। আসলে অটিজম থাকলে না ওরা অনেক খাবারই খেতে চায় না, কারণ ওই টেক্সচারগুলোর সঙ্গে ওদের একটুখানি প্রবলেম হয় আর কি। তো পটু আজকাল যে বিভিন্ন ধরনের খাবারগুলো ট্রাই করছে, এটা দেখেই ভীষণ ভালো লাগছে। ছন্দকের অফিস যাওয়ার আগে ব্রেকফাস্টটা তৈরি হয়ে গেছে, আমাদেরও এটাই ব্রেকফাস্ট। আর আজকাল একটুখানি ঠান্ডা পড়েছে, মোটামুটি ওই 10 ডিগ্রি মতো টেম্পারেচার থাকছে, সেজন্য আমি আর দুপুরে ভাতটাও খাচ্ছি না। ছন্দককে যেটা টিফিনে দিই সেটাই, ওই চাউমিন হোক, স্যান্ডউইচ হোক, যেটাই হোক আর কি, সেটাই আমিও দুপুরে খেয়ে নিই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে পটুকে মিষ্টি বা আটা ময়দার জিনিস আমি কেন দিই না, সেটা কি শুধুই ওর হাইপার অ্যাক্টিভিটি কমানোর জন্য বা কিছু? না, ওর একটা ফুড অ্যালার্জি টেস্ট আমরা করিয়েছিলাম ওর 5 বছর বয়সে, সেখানে ওর ক্যাসেন আর গ্লুটেনে খুব অ্যালার্জি আছে সেটা ধরা পড়েছিল। তারপর থেকেই ওর আটা ময়দা বা চিনি এগুলো আমরা বন্ধ করে দিয়েছি।
এই
কি পড়াশোনা নেই? এই সোমবার থেকে স্কুল কিন্তু, বুঝেছ? এখনো কনফার্ম করেনি, তবে তোমার বাসের রিকোয়েস্ট অ্যাপ্রুভ হয়ে গেছে, বুঝেছো? সোমবার থেকে যাবে তো স্কুলে? হ্যাঁ, এত কাঠখড় পুড়িয়ে স্কুলে ভর্তি করলাম, যাবি না তুই? পালালি তো?
সকালবেলা একটুখানি এই ধরনের গানগুলো চালিয়ে দিই, একটু স্লো মিউজিক, একটুখানি ভক্তিগীতি যাকে বলে আর কি, বিভিন্ন ভাষার, কখনো মারাঠি, কখনো হিন্দি, কখনো বাংলা, কখনো রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ মাঝে মাঝে ক্লাসিক্যাল মিউজিকও চালাই। আর পটু ভীষণ ভালোবাসে সেগুলো। সোমবার থেকেও স্কুল নয়, কারণ ওর বাসের রিকোয়েস্টটা অ্যাপ্রুভ হলেও এখনও স্কুল থেকে আমাদেরকে ওর ডেটটা বলেনি, তাই আমি পটুকে একটুখানি এই সোমবার থেকে স্কুল আছে বলে মজা করছিলাম আর কি। তো এইটা হচ্ছে ছন্দকের জন্য লাঞ্চ বানাচ্ছি, এগ স্যান্ডউইচ, কিছুই না, কয়েকটা ডিম সিদ্ধ ভেঙে নিয়েছি, আর ওইদিকে খানিকটা শসা, পেঁয়াজ, টমেটো এগুলো সব কুচি করে রেখেছি। তারপরে ওই শসা, টমেটো, পেঁয়াজ কুচিগুলো ডিমের মধ্যে দিয়ে দেবো, দেবো একটুখানি গোলমরিচ আর একটুখানি সস আর অল্প একটুখানি অরিগ্যানো। চিলি ফ্লেক্সটা এখনও কেনা হয়নি তাই দিচ্ছি না। আর নুন আমি দেবো না, কারণ ওই মেয়োনিজটা যেটা দেবো আর কি, সিরাচা মেয়ো, ওইটার মধ্যে একটুখানি নুন আছে, আর এমনিতেও আমরা নুন ভীষণ কম খাই, তো এক্সট্রা নুন অ্যাড করলে আবার ওটা আমাদের একটু বেশিই লাগে, সেজন্য নুন আর দিচ্ছি না। এইগুলোই ভালোভাবে মিক্স করে দুটো ব্রেডের মধ্যে ঢুকিয়ে একটুখানি এপিট ওপিট করে নেবো। এখানে তো আমার টোস্টার নেই, ওই একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু এপিট ওপিট করে নেবো, তাতেই ভালো একটা স্যান্ডউইচ মোটামুটি খাওয়ার মতো তৈরি হয়ে যায় আর কি। এটাই আজকে দেবো ছন্দকে অফিসের টিফিনে। ছন্দকে টিফিনটা তৈরি করে দিয়ে ও রওনা হয়ে গেলেই আমাদের আবার ওই জল টলগুলো ভরে রাখতে হবে। কদিন ধরে আমাদের বিল্ডিংয়েরই একটা ফ্ল্যাটে মেনটেনেন্সের কাজ চলছে, সেই জন্য জলটা বন্ধ করে দিচ্ছে মাঝে মাঝেই। তাই ভেবেছি যতটুকু আমার কাছে যা বড় বড় কন্টেনার আছে সেগুলো আর পটুর জন্য খানিকটা গরম জল বাথটাবে ভরে রেখে দেবো। ওই যে আজকে সোয়েটার পরে যেতে হচ্ছে বেচারাকে অফিসে। মে মাসে আমরা সোয়েটার পরবো কখনো ভেবেছিলাম বলুন? এই নতুন দেশে কত কিছু নতুন করে শিখছি, খুবই ভালো লাগছে আমাদের জীবনটাই তো এরকম, নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করব, তবেই না আমরা ঋদ্ধ হব।
তাড়াতাড়ি কটা বাসন কোসনে জল ভরে রাখলাম, আর এই বাথটাবটা অর্ধেকটা ভর্তি করে রাখলাম। আপনারা তো জানেনই পটুম্যান স্নান করতে কত ভালোবাসে। ও যদি স্নানের একবার বায়না করে আর জল না পায়, ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। এই যে পটুম্যান এখন খেলাধুলো করছে। চলুন আমাকে আবার রান্নাবান্নাগুলো মিটিয়ে ফেলতে হবে তাড়াতাড়ি। আজকে জানেন তো আমাদেরই পুনেতে খুব ভালো একজন দিদি ছিলেন, যেমন অপূর্ব গান গাইতেন সেরকম অপূর্ব মানুষ ছিলেন উনি, জয়িতাদি। তো জয়িতাদির থেকে শেখা একটা পনির আজকে করব। এখন না জয়িতাদি পুনেতে থাকে না আমরা, তবু কানেকশানটা থেকে গেছে। এই যে পনিরের রেসিপিটা দেখাচ্ছি, এটা না ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এটা একটুখানি সর্ষের তেলের মধ্যে মেথি আর জোয়ান ফোড়ন দিলাম, তারপরে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা দিলাম তার মধ্যে। এবার এটা বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, জল শুকাবে, গন্ধটা যাবে, তারপরে এর মধ্যে পনির অ্যাড করব। আর কি কি গুঁড়ো মশলা দেবো বলছি আস্তে আস্তে। আজকে এইটার মধ্যে বাটলাম, তাই বাটাটা অতটা ভালো হয়নি। আমি একটা কফি গ্রাইন্ডার অর্ডার করেছি, দেখি ওটাতে কীরকম হয়। সেও আমার এক এদেশের দিদির থেকেই জানা আর কি। তো যাই হোক, ধনে জিরে, একটুখানি চিনি আর নুন, এই হচ্ছে মশলা। এর মধ্যে আর অন্য কোনো মশলার প্রয়োজন নেই আর কি। এইগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে কাঁচা গন্ধটা চলে গিয়ে একটু তেল ছেড়ে আসা অবধি এটা রান্না করতে হবে। রান্না শুধু তো খাওয়া আর পেট ভরানোর জন্য নয় বলুন। রান্না আর খাওয়া ঘিরে আমাদের জীবনের কতগুলো গল্প জড়িয়ে থাকে। কত হারিয়ে যাওয়া আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের হাতের রান্না আমরা মনে রাখি, কত নতুন মানুষের রান্না খেয়ে কত পুরনো দিনের স্মৃতি উস্কে ওঠে। সেরকমই হারিয়ে যাওয়া কতগুলো মানুষের থেকে পাওয়া এই রেসিপিগুলো তাদের কথা মনে করায় প্রতিদিন। তাও ফিরে আসি আবার রান্নাতেই। এই রান্নার পনিরগুলো কিন্তু ভাজার দরকার নেই একেবারেই। নুন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে তুলে শটান এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালো করে ফুটবে। বাড়িতে ক্রিম থাকলে দিতে পারেন, বা বাড়িতে কোনো গেস্ট আসলেও একটু ক্রিম দিতে পারেন। আর যদি ক্রিম নাও দেন তাতেও কোনো অসুবিধা নেই, এমনি এটা দিব্যি খেতে লাগে। সমস্ত পনিরের রেসিপিগুলো তো আমরা মোটামুটি ওই রুটি, পরোটা, পোলাও এগুলোর সাথেই ভালোবাসি খেতে, তবে এইটা কিন্তু একেবারে সাদা ভাতের সাথে খুব ভালো লাগে। যেহেতু এটার মধ্যে রসুন নেই, পেঁয়াজ নেই, একেবারে নিপাট নিরামিষ একটা পনিরের রেসিপি। অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে আমাকে জানাবেন কিন্তু অবশ্যই। আপনাদের কাছে এই ধরনের কোনো রেসিপি থাকলে সেটাও আমাদেরকে জানাবেন। আমার নতুন নতুন রান্না শিখতে খুব ভালো লাগে।
আর শুধু রান্নাই বা বলি কেন, জীবনের কত কিছুই তো জানি না। আপনাদের কমেন্ট থেকে আমেরিকা সম্বন্ধে নতুন নতুন অনেক কিছু জানতে পারছি। কেউ বা বলছেন আমাদেরই সুবিধার জন্য যে কোন কোন জায়গায় গেলে, কোন কোন দোকানে গেলে সুবিধা হবে, কোন মিক্সিটা কিনবো, কোন মশলাটা কিনবো। আর সেদিন একজন বললেন যে ট্রলি টাইপের শপিং ব্যাগ পাওয়া যায়, সেটাও কিনে নিও, যেহেতু তোমাদের গাড়ি নেই, শপিং করতে সুবিধা হবে। এই একই কথা আমাদের মেরিল্যান্ডের মাসিমণিও ফোন করে বলেছেন, তো আমরা সেটাও কেনার চেষ্টা করছি। সবাই কিন্তু এইভাবেই আদরে উপদেশে আমাদেরকে ঘিরে থাকবেন, কেমন? আমাদের খুব ভালো লাগে, মন থেকে গ্রহণ করি আমরা এগুলো। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের মতো আসি, আর যদি রেসিপিটাকেও ট্রাই করেন আমায় জানাবেন, কেমন? আসি, ভালো থাকবেন কিন্তু। দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে।